আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটিতে আপনার পাতা রয়েছে অনেক বেশি, এই ঘাসটি নরম। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। এই ঘাসের নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল প্রাণী এই ঘাসটিকে খেয়ে থাকে, কারণ এই ঘাসটি একটি স্বাদযুক্ত পাতা যুক্ত ঘাস, নরম ঘাস। আর এই ঘাসটি সবসময় রোপণ করা যায়, শীত আর বর্ষা নাই, যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারেন। এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক, যে কোনো মাটিতে আপনি এই ঘাসটি রোপণ করতে পারবেন। এই যে দেখেন, এখান থেকে আমরা আজকে এই ঘাসের কাটিংয়ের জন্য ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটা হয়েছে। এই ঘাসটি আপনি কখন কিভাবে রোপণ করবেন? এই ঘাসটি আপনি যেই জমিতে রোপণ করবেন সেই জমিটার মধ্যে প্রচুর পরিমাণে গোবর থেকে যে জৈব সারটা হয়ে থাকে, জৈব সার ছিটিয়ে দিবেন। তারপরে জমিটাকে ভালো করে চাষ করে নেবেন। তারপরে এই ঘাসের কাটিং রোপণ করবেন। একবার রোপণ করলে ৫ থেকে ৬ বছর আপনারা অটোমেটিক গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে আপনার ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। এই কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়া যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে সফলতা অর্জন করতে পারবেন আপনার খামারে। কাঁচা ঘাসের মাধ্যমে গরু ছাগল পালন করতে পারলেই কিন্তু আপনি খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন। তো আমি বলবো, আপনারা কম জমিতে বেশি ঘাসের যদি প্রয়োজন হয় তাহলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রোপণ করবেন। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।